কচুয়ার নন্দনপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ইব্রাহিম নির্বাচিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী নন্দনপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক ইউপি চেয়ারম্যান মরহুম মৌলভী মোহাম্মদ ইদ্রিস মিয়ার পুত্র ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইব্রাহিম মিয়া। মঙ্গলবার বিদ্যালয় মিলনায়তনে ম্যানেজিং কমিটির সদস্যদের প্রস্তাব ও সমর্থনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে নয় জন ভোটার তাদের প্রত্যক্ষ ভোট প্রয়োগ করেন। নির্বাচনে পাঁচ ভোট পেয়ে বিশিষ্ট সমাজসেবক ইব্রাহিম নির্বাচিত হয়। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডাক্তার আবু তাহের নয়ন পেয়েছেন চার ভোট। উপজেলা একাডেমিক সুপারভাইজার ও প্রিজাইডিং অফিসার কে এম সোহেল রানার সভাপতিত্বে বিশেষ সাধারণ সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারাধন চন্দ্র ভৌমিক, বিদ্যালয়ের দাতা সদস্য ডক্টর ইসমাইল হোসেন সিরাজি, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৌরভ হোসেন সুমন, অভিভাবক সদস্য আব্দুল্লাহ আল মামুন, লোকমান হোসেন, ইব্রাহিম মিয়া, মিজানুর রহমান, সংরক্ষিত মহিলা সদস্য ফাহিমা আক্তার, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আবুল খায়ের মিয়াজি, বিল্লাল হোসেন, মমতাজ বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিশিষ্ট সমাজসেবক ইব্রাহিম তাকে ঐতিহ্যবাহী নন্দনপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত করায় অভিভাবক সদস্য, শিক্ষকবৃন্দ সহ এলাকাবাসীর নিকট কৃতজ্ঞতা জানান। বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ও এলাকার শিক্ষার প্রসারে তিনি সকলের সহযোগিতা কামনা করেন।
জড়িত। আমি আমি ইনশাল্লাহ আশা করব ঐতিহ্যটা ধরে রাখতে, স্কুলের ভালো ভবিষ্যৎ দেখতে, সার্বিক ব্যাপারে আপনাদের সহযোগিতায় স্কুলটা পরিচালনা করতে আপনাদের সহযোগিতা।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।